ম্যাগনেট সরে গেলে এইটার মাধ্যমে আমরা ম্যাগনেটকে ঠিক জায়গায় আনি। তো এই যে দেখেন, আমার হাতে একটা রিক্সা মোটরের ম্যাগনেট আছে। এই যে সাদা দাগটা দেখতেছেন, এখান থেকে ম্যাগনেটটা মূলত সরে গেছে, এই কারণে মোটরটা চলতেছে না। আমরা এখন এটা সঠিক জায়গায় নিয়ে আসব। চাপো।
যাচ্ছে, বসাও।
দাও।
আরো দাও।
দাও, আর একটু দাও, বাস।
এটাই হলো ভিডিও।
দেখুন, আমাদের কাজটা হয়ে গেছে। এদিকে যে ফাঁকা জায়গাটা, আবার চকচকা যে দাগটা ছিল, ওই দাগ বরাবর করে দিছি। আমাদের কাজটা শেষ। দেখেন, এটা করাতে আমার কোনো জায়গায় ম্যাগনেটের কোনো সমস্যাও হয়নি। অনেক ভাই আছে, তারা গজন পিনের উপর রাখে হাতুড়তে বাড়ি দেয়। অনেক সময় দেখা যায় যে ম্যাগনেটগুলা ভাঙে উঠে যায় বাড়ির প্রেসারে। আমরা এটা দিয়ে খুব সহজে করতে পারি, আমাদের কোনো সমস্যা হয় না। এখন আমরা মোটরটা সেটিং দেব। এটা হলো আমাদের মোটরের কয়েল, কয়েলের মধ্যে এটা থাকে।
ভাই, ওই তো কয়েলের ওই সার্কুলগুলো না বাঁধে দেন তো, ওই তার দেন
ভাই বলতেছে হলো
যে এলা না বাঁধে দেন তাহলে উঠে এটা উঠে সেট হয়।
এই যে তারগুলান যেগুলান ছুটে গেছে, এই তারগুলা কিছুতে বাঁধে দেওয়ার জন্য বলতেছে, তো আমরা এটা বাঁধেও দেব। দেখেন, এ জায়গায় আরেকটা ভুল আছে, আইসির তলে একটা পেপার থাকার দরকার, সেই পেপারটাও নাই।
ওটাও না হয়, উঠে গেছে।
এইভাবে আইসি থাকলে আইসি কাটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দেখুন।
মিয়া।